তুলেছেন ঈদের দিন কিসের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ ফিতর ঈদ আজহা এর পাশাপাশি জুমার দিন কেউ বিষ্ণু ইসলাম ইসলাম বলেছেন হাদা ইয়ামুল ঈদ হাদা ইয়ামুন জাআলাহুল্লাহু লাকুম ঈদান তাবারানির হাদিস বিষ্ণু বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ

আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজের সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্বনাই বলেছেন খায়রুদ দোয়া দোয়া ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবীর ওই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ মুখস্থ এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বুঝা গেল বছরে সব দিন সমান না সব দিন সমান না বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন আরাফার এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্ন আনজালনা তুফি লাইলাতিল কদর ওয়া মা আদারকামা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যেই সওয়াব ওই পরিমাণ সওয়াব আমল নামায় তুলে দিবে কে আল্লাহ শ্রেষ্ঠ রাত কদরের রাত এবার বলেন বছরের সবচাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা রমজান মাস শাহরুর

এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিষ্ণুমী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়াউমুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহু আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন

আল্লাহ سيدنا আদমকে তৈরি করলেন এই জুমার দিনে। আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে। সুবহানাল্লাহ। কুল নাহবিতু ও আদাম গো ডাউন উই দি ওয়াইফ। তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামো। কয় একটা কালিমা শিখিয়ে দেবো। এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব। আল্লাহু আকবার।

ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি maaf করা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ তাকাব্বালাল্লাহু তাওবাতা আদম ফি ইয়াউমিল আল্লাহ যেদিন নাতুম আলাই ইসলাম তাও বাজে কবুল করছেন ঘোষণার দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সৈয়দিন আদমকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবাহ যে দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআহ ইল্লা ফি ইয়াউমিল জুমআ اذا زلزلت الارض زلزالها واخرجت الارض اثقالها اذا رجت الارض رجا وبست الجبال بسا কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে আল্লাহ মারাতকে একটা ঝাকুনে দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খানখান হয়ে যাবে এই ঝাঁকুনিয়ার আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তওবা কবুল করে কবুল করে নেয়া হলো রুহ কবজ করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

করতে দাও রমজান মাসে গুনাহ ঝরাও ঠিক কি না তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সবগুলা maaf করে দেয় কে আল্লাহ এই দামি দিনটাকে আল্লাহ ইহুদীদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ ইখতিলাফু তারা ইখতিলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফখ তলাফরাও ইখতিলাফ করে হারাইছে এই জন্য ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদের কেল্লা দিতে চাইলেন একতালাফ করে হারাইছে না সারা হারাইছে তা যা আল্লাহ হবিনা যাবি হায়াদা

জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কইবেন না দানায়ে মায়ের সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুতবা শোনার জন্য বসে যায় পড়েন আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনাই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে এই এই সাব আল্লাহ উল্লনামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাপারা গরু কুরবানির সাবার পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনই বললেন কাবসা আদ্দিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হল বকরি বক্তি কোরবানীর সভাব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা আজ মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বায়দা নোয়াখালিরা বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে সাব পঞ্চম ব্যক্তি ওই সাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাখালেখি নাই বাকি দ নরমাল নরমাল এন্ট্রি করে সব ফেরেশতারা খুদ্বা শোনার জন্য বসে যায় সব আলাদা তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে হুসাইন মোহাম্মদের সাদ সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবন স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই উসিলা আল্লাহ নারা মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন এই জন্য বিশ্ব বললেন খবরদার এদিনের নামাজ মিস করো

নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবামিনাল মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন নল্লাহ জুমার ব্যাপারে কী আওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাদিন মনু ইদনু দিয়া লিস্য়া লাতিম য়ৌ মিল জুম হাতীফা সাউ ইলাদি কেরিল্লা হি বদরুলুল বেয়া দলি কুম্হ রুল্লা কুম ইংকুমথুম আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে এড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নুদিয়ালিসালাতি মিউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও দা আলাইকুম আইন আল্লাহুম ইং কুমতুম আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসা হইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও ফাসা ও ইলা দিক্রিল্লাহ ইজা নুদি আলি সালাম ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুদবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময় এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন অমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজনের জায়গা হয় না মুসল্লিদের ঠাসাঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আযান দেওয়ার প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজও আমরা এই অতিরিক্ত আযানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবীর সুন্নাত বিশ্বনবীর সুন্নাহ মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নতগুলো মেনে নেয়া আবশ্যক বিশ্বনই বললেন আলাইকুম বি সুনাথী অসুন্নতি খলাফা এর মাহাদিন আমার সুন্নত ধরবা প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমন এটা ওসমানের সুন্নথ বিশ্বনই বললেন ইদান ও দেয়ালি সালা মিয়াউ মিল জুমহাতি ফাসাও ইলা দিক্রিল্লাহ জুমার দিনে রাজান যখন দেয়া হয় ফাসাও ইলা দিক্রিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করো করি যাবে না আজান হলে কোনো কাজ রাখবেন না কোন ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ চিল্লায়ে বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দই করতে হচ্ছে দৌড়াও আসলে কি দৌড়াও তো এই দৌড়াও দি আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছিল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাও তারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বন বে দৌড়ে দৌড়ে নামাজ যেটা নিশাধ করেছেন হ্যাঁ বিশ্বনই বলেছেন এটা ওকেই সালা মনোযোগ দিয়ে শুনে ইদা ওকেই মাতিস সালা তু ফালা তাতুহা তাসাও ওয়া তুহা তম শু না লাইকুম ভেশাকে না ফা তোরাক তুম্ ফা যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে নামা

আবার জিকির মানে জুমার দুই খুববা আবার জিকির মানে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খোদ্া দেওয়া কথা বলেন জুমার খোদ্া ওয়াজিব আজীব সোনাও আজীব খোদ্া দেয়াও এই জন্য রব্বুল আলমিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদ্া নাই জুমার দিন খোদ্া আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ কয় রাকাত কিন্তু জুমার দিন ফরজ কয় রাকাত দুই রাকাত কমাইলো কেন খুতবা সুবহানাল্লাহ কইবেন না এজন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মোডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনারা শিক্ষিত করতে হবে এই জুমার খুতবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অনটাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুতবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে আবার বিশ্বনবী জুমার খুদ্ দিতে দাঁড়ালেন এক সাহাবী এসে বসে বললো বিশ্বনবী বললেন ওম দাঁড়াও তুই রাখা সাভি কানা তোড়েই না বিষ্ণুনি বলেন এর কা আরাকাতেন দুই রাকাত পড়ো সাহেব এ দুই রাকাত আবার খুতবা দেয়া শুরু করলেন খুতবার নীরব ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই রাকাত নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মনগড়া শুধু খুতবা দিয়ে যায় না দানে বায়ে কোথায় কি হচ্ছে সবকিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জুমার জোয়ার তাকে শক্তিশালী করাই হচ্ছে একজন খতিবের দায়িত্ব চিল্লায় কোন ঠিক আল্লাহ বললেন ইদা নুদিয়ালে সালাতি মি ইলা যিকিরিল্লাহি বাই জুমারা আযান যখন হয়ে যায় জুমার নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দা শপ শাট ডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সে তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোট তিনি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমার পর কতে ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এর আল্লাহ বলেন فاذا قضিয়াতিস সালাত ফান্তশিরু

আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দরকে পরে ছয় নাম্বার হলো আলম নবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সলা থাকুক মা আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো কে আমাদের আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস আমার কবরে দিয়ে আসে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাব পড়বা কাহাব পড়া শুন না সুরাতুল কাহাব পড়তে রাজি আছেন আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে

শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ সূরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন ইনশাআল্লাহ সবাই রাজি এরপর তাবকির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নাত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা ঠান্ডা আলমাসিও হালা একদম বিশ্বনই বললেন হেটে জুমার জুমারনামাজে যাওয়া শুন না রিক্সা হুন্ডা সাইকেল সিঞ্জি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আউল নামে সফ দিয়ে দিবে কে কে এরপরে বিশ্বনাই বললেন আদাম ও তখতী রেখা মানুষের ঢাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শোন অনেকে জুমার দিই না সে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাঙাইতেছে না নাই রাজা নাই

কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা লাগ যত আপনার তো ফিকে কুলায় তুই রাখাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্ রাখ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে দেন আপনি দশ রাখাত করতে পারবেন চিল্লাই বলেন ঠিকই না এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খুদ্ শুনবা জুমার খুদ্ সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্বনী বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কে। চুপ করে বলে তুমি আর একটা বেজাল লাগাইছ চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্বনবী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরাইয়া দেয় না সেটা কখন অনেক ইখতিলাফ আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয়